আপনারা সবাই অবগত আছেন যে
দাঁড়িয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে।
এখানে একটা গত 2 তারিখে একটা গাড়ি ছিনতাইয়ের ঘটনা ঘটেছিল এখানে। তো এটা নিয়ে সবাই জানেন, যেটা নিয়ে খুব একটা পত্রপত্রিকায় আসছিল। কেসটা রেজিস্টার হওয়ার সঙ্গে সঙ্গে আমাদের পুলিশ কিন্তু অ্যাকশনে নামে এবং 24 ঘন্টার মধ্যে গতকালকে আমরা গাড়িটাও আমরা উদ্ধার করি, যে গাড়িটা ছিনতাই হয়েছিল। গতকালকে আমাদের আসামি ধরা যায়নি, কিন্তু আমাদের অপারেশন চলছিল, বিভিন্ন জায়গায় তল্লাশি চলছিল এবং যেখানে যেখানে সম্ভাব্য আমরা সব জায়গায় আমরা পুলিশি টহল এবং আমাদের সোর্স আমরা লাগিয়েছি। এবং আজকে আমরা সক্ষম হয়েছি যে মূল যে অ্যাকিউজ পারসন, যে মূল পান্ডা, যে গাড়িটিকে ছিনতাইয়ের যে মূল পান্ডা, নাম হচ্ছে জুয়েল আহমেদ, বাড়ি গনিয়ামারা। আজকে আমরা অ্যারেস্ট করেছি, কালকে আমরা তাকে আমরা ফরওয়ার্ড করব এই স্পেশাল আমাদের যে কেসে, কেস নাম্বার হচ্ছে আমাদের এখানে যে Bishalgarh PS case number 2025 Bishalgarh 42 under section 126 within bracket 2 and 307 and 351 and 3 within bracket 5 BNS। এই ধারাতে আমরা কালকে ফরওয়ার্ড করব এবং আমরা পুলিশি রিমান্ডের জন্য আমরা প্রেয়ার করব, কারণ আরও ওনার সঙ্গে যে ইয়ে আছে অ্যাসোসিয়েটস, তাদেরকে আমরা শনাক্ত করে আমরা তারও অ্যারেস্ট করব, আমরা জিজ্ঞাসাবাদ করব এখন। তো আপনাদেরও মানে সহযোগিতা আমরা পেয়েছি আমরা এই তদন্তের সময়। আপনারাও এটা নিয়ে খুব পত্রিকায় বা এটার সম্পর্কে যে মূল ঘটনা সম্পর্কে আপনারা ইয়ে করেছেন। এবং আজকে আমরা বলতে পারি যে আমাদের যে পুলিশের যে তদন্তে যে পুলিশ যে যৌথভাবে আমরা বিভিন্ন আমাদের যে থানা আমরা ওইটার জন্য আমরা তদন্তে বেরিয়েছি এবং আমরা সাকসেস হতে পেরেছি।